৫ই আগস্টে রক্ত দেওয়াটা আসলেই ভুল ছিল। আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার সর্বোচ্চটাই আমরা ভেবেছিলাম যে ডক্টর ইউনূসের কাছ থেকে পাবো, কিন্তু ৫ই আগস্টের পরে শুরু হলো আমাদের মূল বিভাজনের রাজনীতি। এনসিপি নামক নতুন একটি দল গঠন হয়, তখনই মূলত আমাদের বিভাজন শুরু হয়। বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। ১৫ থেকে ১৬ বছর যাবৎ যে ফেসিবাদী আমল চলছিল, যেখানে কোনো বাক স্বাধীনতা ছিল না, মানুষ যখন কথা বলতো, কথা বলার সাথে সাথে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হতো। বিশেষ করে সাংবাদিকরাও ছিল মূলত আইসিটি আইনের অধীনে। যখনই তারা তাদের কলম চালিয়েছেন, যখনই সরকারের বিরুদ্ধে গিয়েছে, তখনই সরকার বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করেছেন, কখনো কখনো মামলার মাধ্যমে তাদেরকে জেলেও করেছেন। সেই জায়গা থেকে একটি রুদ্ধ পরিবেশ থেকে যখন ৫ই আগস্ট সংগঠিত হলো, আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আমরা ডক্টর ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা হিসেবে সারা দেশের আপামর জনসাধারণ যারা মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষ ছিলেন ৫ই আগস্টের আগে, তারা যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা মনোনীত করলেন, আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার সর্বোচ্চটাই আমরা ভেবেছিলাম যে ডক্টর ইউনূসের কাছ থেকে পাবো। কিন্তু ৫ই আগস্টের পরে শুরু হলো আমাদের মূল বিভাজনের রাজনীতি। যেই রাজনীতি শেখ হাসিনা দীর্ঘ ১৭ বছর করে গিয়ে সমাজটাকে, রাষ্ট্রটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন, আমরা সেই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রটাকে পুনর্গঠনের লক্ষ্যে ৫ই আগস্টের আগে মুখিয়েছিলাম একটি সুন্দর বিনির্মাণ সুশৃঙ্খল একটি রাষ্ট্র পাবো, যেখান থেকে বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের অধিকার, স্বাধিকার এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে ৫ই আগস্টের পরে যে সকল স্টেক হোল্ডার ছিল এই আন্দোলনে, জুলাই আন্দোলনে, সেই আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে তাদের বিভাজন শুরু হয়। বিভাজনের পরপরই তারা যখন আন্দোলন কর্মীরা তাদের নিজ নিজ ঘরে ফিরে যায়, বিএনপি বিএনপির ঘরে ফিরে যায়, জামাত জামাতের ঘরে ফিরে যায়, এনসিপি নামক নতুন একটি দল গঠন হয়, তখনই মূলত আমাদের বিভাজন শুরু হয়। আমাদের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। যেই লক্ষ্য নিয়ে আমাদের ডক্টর ইউনূসকে বসালাম বা নতুন একটি সরকার গঠন করলাম, সেই সরকার আমাদেরকে সেই প্রতিফলন দিতে পারে নাই। এটার জন্য আসলে আমাদের দায় আছে, কারণ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আমাদের যে রাষ্ট্র গত ১৫ বছর যাবৎ ফেসিবাদী আমলে আমরা যেরকম বাক স্বাধীনতাহীন ছিলাম, অধিকারহীনতায় আমাদের থাকতে হতো, আমাদের সমাজের মধ্যে আমাদের তেমন কোনো মূল্যই ছিল না বলা চলে। শুধু আমাদের না, প্রত্যেকটা মানুষের যে যে অধিকার পাওয়ার কথা ছিল, মানবাধিকার, এরপর হচ্ছে মানুষের যে নৈতিক মূল্যবোধ, সবকিছুই যেন সমাজ থেকে উচ্ছেদ হয়ে গিয়েছিল। সেই উচ্ছেদ থেকে আমরা একটি সুন্দর সমাজ পাওয়ার জন্যই মূলত ৫ই আগস্ট সংগঠিত করেছি। সেই ৫ই আগস্টের পরে আমাদের যে প্রতিফলন, সেই প্রতিফলন আমি মনে করি ন্যূনতম পাই নাই। এটার জন্য আমি রাজনৈতিক দলগুলোকেই দায়ী করব। আমাদের উত্তরণের একটাই পথ ছিল, ৫ই আগস্টের পরপরেই আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যদি দেশটাকে পুনর্গঠনে মনোযোগ দিতাম, যে গত ১৭ বছরে যেই ধরনের অর্থনৈতিক বা সামাজিক, সাংস্কৃতিক যে ধরনের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটাকে পুষিয়ে নেওয়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা ছিল। ১৯৭১ সালে আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, ঠিক একই সময়ে কাতার সহ সিঙ্গাপুর এমন আরো কয়েকটি দেশ স্বাধীনতা লাভ করে। সিঙ্গাপুর সম্ভবত ১৯৬৬ সালে, মাত্র ৪-৫ বছর আগে বাংলাদেশের। সেই সিঙ্গাপুর হচ্ছে বিশ্বের অন্যতম আইকনিক একটি রাষ্ট্র। একই সাথে আমাদের দেশ থেকে জনশক্তি রপ্তানি করছে কাতারে। এখন আমরা কাতারের মতন যদি রাজনীতি করতে না পারি, সিঙ্গাপুরের মতন যদি আমরা বাংলাদেশকে পুনর্গঠন না করতে পারি, এটার মূলত দায়ভার আমাদেরকে নিতে হবে। কারণ আমাদের যেভাবে দেশকে এগিয়ে নেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে আমরা নিজেরাই সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছি। ৫ই আগস্টের পরে আমরা এমন একটি রাষ্ট্র আমরা চেয়েছিলাম যেখানে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবে, যেখানে সামাজিক, সাংস্কৃতিক এবং আমাদের প্রত্যেকের মনোজাগতিক একটা উন্নতি সাধন করবে। সেক্ষেত্রে বারবারই আমরা দেখলাম রাজনৈতিক বিভাজন, জামাত বিএনপিকে দোষারোপ করা, বিএনপি জামাতকে দোষারোপ করা, এনসিপি জামাতকে দোষারোপ করা, বিএনপিকে দোষারোপ, এই দোষারোপের রাজনীতি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মূলোৎপাটন না হবে আর টেগিং রেগিং এর রাজনীতি সেটা যতদিন পর্যন্ত আমাদের দেশ থেকে উচ্ছেদ না হবে, ততদিন পর্যন্ত মনে হচ্ছে যে আমাদের রাষ্ট্রটি আসলে কার্যকরভাবে, নৈতিকভাবে এবং মানুষের যে আর্থিকভাবে সেটা গড়া সম্ভব নয়। এজন্য আমাদের প্রথমত দরকার আমাদের সদিচ্ছা, আমাদের যে যেই রাজনীতি করে, যে যেই দলেই করে, সেই দলের ঊর্ধ্বে উঠে দেশকে সবার আগে প্রাধান্য দেওয়া, দেশের কল্যাণে কাজ করা। ওয়েলফেয়ার পলিটিক্স আমাদের এই মুহূর্তে প্রয়োজন। ওয়েলফেয়ার পলিটিক্স যদি আমরা করতে না পারি, তাহলে হয়তো বাংলাদেশ উন্নতির শিখরে আরোহণ করবে না। আপনারা জানেন যে ৫ই আগস্টের আগে বাংলাদেশের যে বৈদেশিক রেমিটেন্স, সেই রেমিটেন্সের অবস্থা খুবই খারাপ ছিল। ৫ই আগস্ট কেন্দ্রিক যে রেমিটেন্স, সেই রেমিটেন্সের হার মোটামুটি বেশ ভালোই বৃদ্ধি পেয়েছে। ডক্টর ইউনূস অর্থনৈতিকভাবে যথেষ্ট চেষ্টা করছেন, যদিও তিনি অর্থনৈতিক, আমরা চাচ্ছিলাম যে অর্থনীতির মাধ্যমে ডক্টর ইউনূসের মাধ্যমে তার যে প্রশাসন, সেই প্রশাসনটাকে যদি সদিচ্ছার মাধ্যমে রাষ্ট্রটি গঠন করতে পারে, তাহলে হয়তো আমাদের সম্ভব ছিল। কিন্তু আমরা দেখলাম যে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যথাযথভাবে ডক্টর ইউনূসকে সহযোগিতা করছে না। সবাই এই মুহূর্তে রাজনীতি নিয়ে ব্যস্ত, নিজেদের রাজনীতি নিয়ে ব্যস্ত। নিজেদের রাজনীতির আগে কথা ছিল আমরা এমন একটি সংস্কারমূলক বাংলাদেশ গঠন করা, যেখানে বিএনপি, জামাত, এনসিপি সহ সকল দলে অংশগ্রহণমূলক এখানে কাজ করবে, অংশগ্রহণমূলক একটি নির্বাচন সামনে উপহার দিবে। কিন্তু সেটা না করে, সংস্কার না করে এই মুহূর্তে যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে আমাদের ৯০-এ যে রক্ত ঝরলো, ২০২৪-এ যে রক্ত ঝরলো, ১৯৭১ সালের যে আমাদের কমিটমেন্ট ছিল সাম্য, স্বাধীনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব, সেই ৭২ সংবিধানের যে নীতি মূল্যবোধ, সেই মূল্যবোধের মতো আমরা যদি না যেতে পারি, তাহলে হয়তো মনে হয় যে আমাদের ৫ই আগস্টে রক্ত দেওয়াটা আসলেই ভুল ছিল। এই ৫ই আগস্টের পরে যদি আমরা এইগুলি পুনর্বিবেচনা করে, সংস্কার না করে আমরা যদি সামনের দিকে আগাই, তাহলে আমাদের ৫ই আগস্টের আগে দেশটি যেরকম ছিল ঠিক একই রকম দেখতে পাবো। আমরা আশা করছি যে আরো যেহেতু সময় আছে এখনো, ডক্টর ইউনূস যেহেতু বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, আগে যদি সংস্কারমূলক কাজ সম্পন্ন হয়, তাহলে আশাবাদী যে বাংলাদেশের পলিটিক্স আরো ভালো দিকে যাবে। যদি নির্বাচনী সংস্কার না ঘটে, ক্ষমতার ব্যালেন্স যদি না থাকে, সেই ক্ষমতার ব্যালেন্স না থাকার কারণেই কিন্তু মূলত একটা শাসক স্বৈরশাসকে পরিণত হয়। সেক্ষেত্রে সবার আগে আমি চিন্তা করবো প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের যে ক্ষমতার ব্যালেন্স, তাছাড়া পার্লামেন্ট মেম্বার সহ সবারই একটা একচ্ছত্র আধিপত্য থাকে। সেই আধিপত্য মুক্ত একটি নির্বাচন বা সংসদ যদি পাওয়া যায়, তাহলে জনগণের যে রায়, সেই জনরায়ের মাধ্যমে জনগণ যে একজনকে একটা ভোট দিল, তার ভোটটা কাউন্ট হবে এবং তার ভোটের যে মর্যাদা সম্মান, সেই মর্যাদা সম্মানটা রক্ষা পাবে। আমি মনে করি প্রথমে নির্বাচনী সংস্কার, যাতে করে এই সংস্কারের মাধ্যমে একজন নিচের পর্যায়ের যে ভোটার, অর্থাৎ গ্রাম পর্যায়ের যে ভোটারের যে মূল্য, ঠিক রাষ্ট্রপতির যে মূল্য সেই একই মূল্যে থাকবে। সেই বিবেচনাটা যদি সংস্কারে আনা যায়, তাহলে মনে হয় যে ক্ষমতার ভারসাম্য রক্ষা হবে। ক্ষমতার ভারসাম্য যতক্ষণ পর্যন্ত রক্ষা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে আগামীতে স্বৈরাচার হওয়ার সম্ভাবনা বেশি। এটা একটা পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট হচ্ছে যে আমাদের অর্থনৈতিক কিছু কাঠামো আছে, আমাদের ইন্টারন্যাশনাল পলিসি আছে, সেই পলিসিগুলো কিছুটা সংস্কার করা প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা সংস্কার করার প্রয়োজন। রাজনৈতিক দলগুলির যে অভ্যন্তরীণ যেই নির্বাচন, সেই অভ্যন্তরীণ নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব যদি গড়ে তোলা যায়, যাদেরকে যোগ্য মনে করা হবে তাদেরকে যদি তাদের যথাযথভাবে দায়িত্ব দেওয়া যায়, তাহলে মনে হয় যে আমরা একটি সুন্দর আদর্শ এবং সিঙ্গাপুরের মতন একটি রাষ্ট্র পাওয়ার মতন অবস্থা আমরা দেখতে পাবো। ৭১-এর পরে অনেকগুলো নির্বাচন আমরা দেখেছি, যদিও আমি সর্বশেষ নির্বাচন ২০২৪ ২৩-এর শেষ দিকে যে নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত আমি মোটামুটি সবগুলি নির্বাচনে পর্যবেক্ষণ করেছি পত্রিকার মারফত বা বিভিন্ন বইয়ে পড়ে। আর যেগুলো আমার দৃষ্টিগোচর হয়েছে ২০০৮-এর নির্বাচনের পর থেকে প্রত্যেকটা নির্বাচনে আমি খুবই আন্তরিকতার সাথে আমি অবজার্ভ করেছি। আমি দেখলাম যে যদি নির্বাচনেই যদি একটা রাষ্ট্র পুনর্গঠনের সমাধান হয়, তাহলে প্রত্যেকেই ক্ষমতা চাই। এই ক্ষমতা কেন্দ্রিক যে চিন্তা ভাবনা, সেই ক্ষমতা কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। একটি রাষ্ট্র যদি প্রকৃতপক্ষে উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে হয়, অবশ্যই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু নির্বাচনের আগে প্রত্যেকেরই অবস্থান থেকে প্রত্যেক রাজনৈতিক দল তার জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে একটি দেশকে আন্তর্জাতিক মানের বা বিশ্বমানের একটি দেশে পরিণত করা। যেমন আপনি দেখেন, ৫ই আগস্টের পরে শেখ হাসিনা যখন পলায়ন করলো, পলায়ন করার পরে ভারতে যে বর্তমানে অবস্থান করছে, সেখানে কিন্তু বিজেপি ক্ষমতায়, কিন্তু বিজেপি কিন্তু একক দায়বদ্ধতা নিয়ে কিন্তু সেখানে শেখ হাসিনাকে রাখে নাই। সেক্ষেত্রে তারা নিজেদের মধ্যে মিটিং করেছে, যে কংগ্রেসের সাথে মিটিং হয়েছে, এছাড়াও আরএসএস সহ বিভিন্ন রাজনৈতিক দল, মমতা ব্যানার্জির দলের সাথেও মিটিং হয়েছে। তারা ঐক্যবদ্ধভাবে একটা সিদ্ধান্তের মাধ্যমে শেখ হাসিনাকে ভারত থাকতে দিয়েছে। আমরা কেন পারছি না? আমাদেরও তো ঐক্যবদ্ধের মাধ্যমে যদি আমরা বাংলাদেশকে পুনর্গঠন করা যায়, তাহলে এটা আমাদের জন্য সহজ হবে। আমরা চাই বাংলাদেশ নামক রাষ্ট্রটি যে সকল 2024-এর পরে যারা 24-এর স্টেক হোল্ডার ছিল, সেই স্টেক হোল্ডারদের সাথে নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে দেশকে পুনর্গঠন করব। কিন্তু আমরা দেখলাম 24-এর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রথম থেকেই তারা নির্বাচন চেয়ে আসছে। নির্বাচন যদিও ওনারা আন্দোলনের সর্বোচ্চ অংশীজন ছিলেন, আমরা চাই যে যদি সংস্কার হতো বা সংস্কারের মাধ্যমে যদি নির্বাচনটা হয়, তাহলে এই বিএনপির জন্য টেকসই একটা পলিটিক্স আগামীতে বিনির্মিত হবে। আমরা যদি সংস্কার না করে নির্বাচনের দিকে আগাই, তাহলে মনে করি যে আমাদের জন্য এটা আবার বিপর্যয় ডেকে আনবে। কারণ গত জুলাই সনদ এখনো বাস্তবায়ন হয় নাই, সংবিধানে কি অন্তর্ভুক্ত হবে কিনা সেই বিষয় নিয়েও এখন পর্যন্ত ক্লিয়ারেন্স নাই। গত পরশুদিনও আমরা দেখলাম যে ঐক্যমত্য কমিশনের এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কথা হয়েছে, কিন্তু কি কথা হয়েছে, কি কথা হয় বা কি আলোচনা হয়, গত 2-3 মাস যাবৎ জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য কমিশনের যে আলাপ আলোচনা, সেখানে দেখে আমরা নিরাশ হয়ে যাই যে আগামী ফেব্রুয়ারিতে যে সম্ভাব্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে যিনি বিজয়ী হবেন তার কাছে আমরা তরুণ হিসেবে প্রথমেই চাওয়া থাকবে জুলাই অভ্যুত্থানের অংশীজনদের সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় সরকার গঠন করবেন। এই জাতীয় সরকারের মাধ্যমেই বাংলাদেশ পরিচালিত হবে। এই জাতীয় সরকার যেটা প্রথমে উদ্যোগ গ্রহণ করবে সেটা হচ্ছে শিক্ষা খাতে। শিক্ষা, আপনি জানেন গত 15 বছর এই শিক্ষা ব্যবস্থাটাকে ফ্যাসিবাদী হাসিনা সরকার ধ্বংস করে দিয়েছে। আমরা এই শিক্ষা ব্যবস্থাটাকে ঢালাওভাবে সাজাতে চাই। আমরা বাংলাদেশের অর্থনৈতিকভাবে বা গবেষণা খাতে যে সকল সুযোগ সুবিধা স্টুডেন্টদের দরকার, সেই সুযোগ সুবিধা সরকার ব্যবস্থা করে দেবে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের যে সামাজিক যে অবক্ষয়, সেই সামাজিক অবক্ষয় রোধে তরুণদেরকে সেখানে অংশগ্রহণ করিয়ে একটি অংশীজনমূলক বা অন্তর্ভুক্তিমূলক একটি রাষ্ট্র পরিচালনার জন্য একটি উইং পরিচালিত হবে। সরকারের কাছে এমন একটি উইং আমি দাবি করছি যে তরুণদেরকে মাদক মুক্ত রাখার জন্য বা যে কোনো ধরনের অন্যায়, অবিচার, অবক্ষয় থেকে দূরে রাখার জন্য একটি উইং এর মাধ্যমে একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, যে সমাজের মাধ্যমে দেশ এবং জনগণের একটি আদর্শ নাগরিক হিসেবে তৈরি করা যায়। আপনি জানেন গত 15-16 বছরে যে আমাদের গ্রাম পর্যায়ে সামাজিক অবক্ষয় ব্যাপকভাবে পরিলক্ষিত হয়েছে, সেই অবক্ষয়টা দূর করবে সরকার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের রাস্তাঘাট, বিদ্যুৎ সহ বিভিন্ন ধরনের কাঠামোগত যে উন্নয়ন, সেই উন্নয়নগুলি এখনো সেভাবে পরিলক্ষিত হয়নি। গ্রাম পর্যায়ে রাস্তাঘাটের অবস্থা এখনো নাজুক, সেগুলি করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদেরকেও সরকার যদি অংশগ্রহণ করানো যায়, তাদের মাধ্যমে যে রেমিটেন্সটা আসবে বা বহির বিশ্বের সাথে যদি কানেকশনটা আরো সুচারু করা যায়, তাহলে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে আরো এগিয়ে যাবে। সব মিলিয়ে বাংলাদেশ একটি অর্থনৈতিক সমৃদ্ধ একটি দেশ হবে। এরপর হচ্ছে শিক্ষা ব্যবস্থামূলক যে উন্নয়ন, সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে যে উন্নয়ন, সেই উন্নয়ন সাধন করবে, সেই প্রত্যাশা আগামীতে যে সরকার আসবে সেই সরকারের কাছে করছি। আরেকটা বিষয় হচ্ছে 1971 নিয়ে আমাদের যারা তরুণ সমাজ আছি, সেই তরুণ সমাজ আমরা ৭১কে 100% বিশ্বাস করি, 100% ৭১-এর উপর আমাদের আস্থা রয়েছে। কিন্তু ৭১-এর যে চেতনা, সেই চেতনাটাকে যাতে করে কোনো ধরনের মিসইউজ না হয়, অপব্যবহার করা না হয়, সেই অপব্যবহার রোধ, ট্রেনিং, ফ্রেমিং এর রাজনীতি থেকে আগামী সরকার বেরিয়ে আসবে, সেই প্রত্যাশা আমি রাখছি।